আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের হাতে থাকা এই মহাগ্রন্থ আল Quran উল করিম, এটা কোনো মানুষ লিখে দেয়নি, এটা কোনো কবির কবিতা নয়, কোনো দার্শনিকের দর্শন নয়, এটা খুদ আল্লাহ পাকের বাণী। জানেন কিভাবে Quran উল করিম নাজিল হয়েছে? শুরুটা হয় আসমানে। আল্লাহ তাআলা পবিত্র আল Quran কে রেখেছিল লাউহে মাহফুজে, অর্থাৎ এক মহাজাগতিক সত্তায়, যা সংরক্ষিত আসমানে। তারপর এক রাতে, রাতটা ছিল সেই মহিমান্বিত রজনীতে, সম্পূর্ণ Quran উল করিম নাজিল করেন প্রথম আসমানে, বাইতুল ইজ্জাহ নামক জায়গায়। তারপর এক অলৌকিক ভ্রমণ শুরু হলো। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর সবচেয়ে বিশ্বস্ত ফেরেশতা ছিলেন। তিনি সেই নূরের বাণী নিয়ে আসেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেইশ বছরের দীর্ঘ সময় ধরে ধাপে ধাপে পরিস্থিতি অনুযায়ী প্রশ্নের জবাব দিতে, মনকে সান্ত্বনা দিতে, সমাজকে গড়তে এইভাবে Quran এর আয়াতগুলো আসতে থাকে। এটা শুধু এক কিতাব নয়, এটা আলো। Quran উল কারীম যেটা অন্ধকারে পথ দেখায়, Quran যেটা ভাঙা মনকে জোড়া লাগায়, আবার Quran উল কারীম যেটা মনকে বদলে দিতে পারে। তবে কেবল তখনই যদি আল্লাহ তোমাকে তৌফিক দেন। হ্যাঁ ভাই, তৌফিক মানে হলো আল্লাহর পক্ষ থেকে হিদায়েত পাওয়ার সৌভাগ্য। তৌফিক ছাড়া কেউ Quran কে বুঝতে পারে না। আজ রাতে এই মুহূর্তে একটিবার আল্লাহ তাআলার তাআলার কাছে দুটি করে ভিক্ষুকের মতো হাত পেতে তৌফিক আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমাকেও তৌফিক দিন, Quran উল কারীম বোঝার মতো তৌফিক, আল্লাহ Quran মানার তৌফিক, Quran এর আলোয় পথ চলার তৌফিক। হয়তো এই কান্নাই আপনাকে বদলে দেবে চিরদিনের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, Quran কেবল পড়ে শোনার জন্য নয়, Quran হলো জীবনের জন্য। আজই শুরু হোক সেই জীবন Quran এর আলোয়, তৌফিকের ছায়ায়। আজকেকার মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করা হলো। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।